আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো একটা আমরুপালির গাছের, এটি যদিও আমরুপালির আম নয়, এটি অন্য জাতের একটা আম মনে হচ্ছে। তবে আপনাদেরকে এই যে আমরুপালির গাছ দেখানোর চেষ্টা করছি, এই যে আমরুপালি আম ধরে রয়েছে, আমগুলো ছোট, রাজশাহী অঞ্চলে ছোট একেবারেই। আসলে এই এই আমগুলো একেবারেই ছোট এবং এছাড়াও গাছগুলো খুবই ছোট, বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো বড় হতে চাচ্ছে না। সে দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশেই বারি ফোর জাতের আমগুলো প্রায় বড় হয়ে গেছে, এবং সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। আমরা সবসময় ভালো জিনিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, পরিপক্ক যেগুলো আম সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে আম দিব, আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দশ পনেরো দিন এবং বিশ দিনের মধ্যে আমগুলো ডেলিভারি করার চেষ্টা করব। আমরা প্রথমে গোপালভোগ, ক্ষীরসাপাত এগুলো আম দেওয়ার চেষ্টা করব। এগুলো আর কিছুদিন পরে পরিপক্ক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।